Apu Biswas, Apu Biswas, Apu Biswas, Dollywood queen Apu Biswas. Apu বিশ্বাসকে অপরূপ সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে অপু বিশ্বাসকে। ও my god, oh my god, Mahfuz Kadir কি সুন্দর করে সাজিয়েছে আমাদের নায়িকা ঢালিউড কুইনকে। তো যাই হোক, মাহফুজ কাদিরকে আমি কেটে ফালিয়ে দিছি ভিডিও থেকে, মাহফুজ কাদির ভিডিওতে ছিল। তো এখন কাজের কথায় আসি, কাম টু the point. সেটা হচ্ছে আমাদের Apu Biswas. আমাদের Apu Biswas এই কয়েকদিন দেখছেন যে অনেক ভালো ভালো পোশাক পরে রিলস ভিডিও বানাইছে, প্লাস অনেক ছবি তুলছে, ফটোশুট করছে, অনেক সুন্দর সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে। কিন্তু আজকে এই শাড়িটা পরে এই গেট আপটা নিয়ে সব কিছু মাটি চাপা দিয়ে দিল, ঠিক আছে? আর সবই এই মাহফুজ কাদিরের খেলা, ঠিক আছে? এখানে মাহফুজ কাদিরও উপস্থিত ছিল, ইভেন অপু বিশ্বাসের যে পোশাক ডিজাইনার না যেন কিসের ডিজাইনার, সেও উপস্থিত ছিল। আমি কেটে তাদেরকে ফালিয়ে দিছি, কারণ তাদেরকে দেখাতে আমি বাধ্য না আমার ইউটিউব চ্যানেলে বা আমার পেজে। তো আমি বলতে চাচ্ছি, এই যে অপু বিশ্বাসকে দেখতেছেন, সত্যি করে বলেন তো, আপনাদের নায়িকা, আপনারা তো ওনার ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত, তেনার ভক্ত, তো আপনারা বলেন যে অপু বিশ্বাসকে কি খুব ভাল লাগতেছে? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। এই যে এখন টোলের শিকারগুলা হবে বুবলির ভক্তদের কাছে, টোলের শিকারগুলা কেন হয় জানেন? কেন হয়? ঠিক আছে, এসব আজে বাজে পোশাক, আজে বাজে মানুষের মানে ডিজাইন, ফ্যাশন ডিজাইন, যাদের কোনো ফ্যাশন সেন্স নাই। এই যে দেখেন, দেখেন ওই যে মালটারা দেখছেন, ঠিক আছে, এটাই ওর ফ্যাশন ডিজাইনার। কি একটা শাড়ি পরাইছে। আর নায়িকাদের শাড়ি পরতে হবে কেন? নায়িকাদের কি আর কোনো ড্রেস নাই? নায়িকাদের কি ভাই আর কোনো ড্রেস নাই? বুবলি কালনাগিনী তো আবার জায়গা যাইব, ঠিক আছে, যাই একটু ঘুমাইতেছে, কোনো শব্দ নাই, বুবলি কালনাগিনী আবার জায়গা যাইব। Apu Biswas যাবা শুরু করছে। তো অপু বিশ্বাসকে তো বুঝাইতে পারতাছি না। আর আপনারা ভক্তরাও মানে Apu Biswas যেটাই পড়ুক না কেন, মানে ওটার সাথেই নাচেন। খোপা করছে, খোপা, আজকে খোপা করছে উনি, আমাদের ঢালিউড কুইন। বলতে খুব কষ্ট লাগতেছে, বলতে খুব কষ্ট লাগতেছে, বুঝছেন? আমি যে বলতেছি আমার বলতে খুব কষ্ট লাগতেছে। আচ্ছা, মানে একটা নায়িকার শাড়ি পরে যেতে হবে কেন একটা ওপেনিংয়ে? ঠিক আছে, আর শাড়ি পরবে, ওকে ফাইন, কিন্তু শাড়ি পরলে সেটা খারাপ লাগবে কেন? সেটা মানে বাজে লাগবে কেন? আপনাদের কাছে কোন অ্যাঙ্গেল থেকে অপু বিশ্বাসকে এই শাড়িটাতে আপনাদেরকে ভালো লাগতেছে? আপনাদের কাছে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাদের কাছে অপু বিশ্বাসকে ভালো লাগতেছে এই শাড়িটা পরাতে? বা অপু বিশ্বাসের যে মেকআপটা নিছে, আপনারা মেকআপটা দেখেন, মেকআপটা কি ভালো লাগতেছে? আবার দেখেন ওই যে ওই মালিকের ইয়া ঠিক করে দেয় Apu Biswas, সিক টিফিন ঠিক করে দেয়, দেখছেন, দেখছেন, একটু টাইনা দেখেন, টাইনা দেখেন, ঠিক আছে? তো এগুলো আপনাদের দেখা দরকার। অপু বিশ্বাসের কিছু কিছু প্রবলেম আছে, কথা বুঝতে পারছেন? কিছু কিছু প্রবলেম আছে, এগুলা আসলে মাহফুজ কাদিরেরও দোষ দিয়ে লাভ নাই, আর ওর ফ্যাশন ডিজাইনারেরও দোষ দিয়ে লাভ নাই। সো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।